নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। দিনটা ছিল Saraswati Puja, আর দেখতেই পেলেন আমার ঘড়িতে এখন 7টা বেজে 12 মিনিট হয়ে গেছে। যদিও আমাকে স্যার সকাল 6টায় চলে আসতে বলেছিলেন, কিন্তু জানেনই তো যে মেয়েদের একটু রেডি হতে একটু টাইম লাগে, একটু সাজুগুজু করতে তো টাইম লাগবে বলুন, Saraswati Puja বলে কথা। তো আমিও যথারীতি তাই জন্য লেট হয়ে গেছি। স্যারের বাড়িতে আমার খুবই কম আসা হয়, তাই জন্য সরস্বতী পুজোর দিন আর বিসর্জনের দিন এই দুটো দিন আমি একদম মিস করতে চাই না। স্যারের বাড়ি এলেই সেই পুরনো দিনের পড়াশোনা দিনের কথাগুলো মনে পড়ে যায়। স্যারকে কত রকমভাবে আমরা বিরক্ত করতাম, খুব জ্বালাতাম, আমি তো খুবই জ্বালিয়েছি, কিন্তু স্যার এত ভালো মানুষ, কোনো দিন মানে বিরক্তি প্রকাশ করেননি, আর এত সুন্দর পড়াতেন না। আমি হচ্ছি কলেজে ফার্স্ট ইয়ার আর থার্ড ইয়ার স্যারের কাছে পড়েছিলাম। যখন স্যারের কাছে পড়া শুরু করি তখন আমার আফসোস হয়েছিল যে কেন আমি আগে স্যারকে খুঁজে পাইনি, মানে আমার স্কুল জীবন থেকে কেন স্যারের কাছে পড়তে পারিনি, এটা আমার সত্যি এখনও অবধি আফসোস আছে। যদি স্যারের কাছে পড়তাম তাহলে হয়তো অনেক ভালো রেজাল্ট হতো, কেননা স্যারের পড়ানো অসাধারণ ছিল, এখনও আছেন যদিও, স্যার দারুণ পড়াতেন। এসে দেখি তখনও স্যার পুজোর জন্য রেডি হননি। যাই হোক, স্যারের সাথে একটু ঝগড়া করলাম, তারপরে এবার ফল প্রসাদ তৈরি করতে বসে পড়লাম। কেন আমি তো এই বছরে একদিন কাটতে বসি, টুকটুক টুকটুক করে কাটি, তো আমার অনেক টাইম লাগবে। এখনও কেউ আসেনি, কেউ না, কোনো স্টুডেন্ট আসেনি এখনও। এই দেখুন, আমি বললাম না আমার অনেক টাইম লাগবে, তাই আমার প্রসাদ রেডি করার আগেই দেখি টুকটুক করে সব স্টুডেন্টরা আসা শুরু করে দিয়েছে। এবার
ঘাটে গিয়ে
আরে এই তো,
এই চার রুম বানাচ্ছেন বাদ দে, বট প্লেয়ার সব।
এই তো এখানে গিয়ে, আচ্ছা আচ্ছা, এই তো
সবাইকে দেখাবি
এখানে যাবি তো,
পাসওয়ার্ড 7 ওই 57।
এই তো এখানে।
আরে কি এ বানাচ্ছ কাস্টম?
তো গাইস দেখো, এটাই হচ্ছে স্পোর্ট প্লেয়ার ফ্রি ফায়ারের।
হেডশট অন রাখবো।
হ্যাঁ, অনলি হেডশট।
তোল তোল, এগুলোরও তোল।
হেডশট আমরা খেলি না, প্রো প্লেয়ার সব।
এরা হচ্ছে sir sport player, pro player.
এই তো এখানে করে দাও আমরা।
আর মুখটা দেখা, চশমা।
এই মুখটা দেখা না প্রো প্লেয়ারের।
দাঁড়া,
দাঁড়া, পাসওয়ার্ড 7।
শুধু
স্যার রেডি হয়ে পুজোতে বসে পড়েছেন, তাই ঠাকুরমশাই এবার পুজো শুরু করে দিলেন।
হেডটা অন রাখবি, পরে পরে দেখাচ্ছি।
হ্যাঁ, বেরিয়ে আয়।
নম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষ রাতিতাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল মধুসূদন মঙ্গল রীতে সকল কল্যাণ নিত্যাং পবিত্রম কুরুচাসনম মুখং করতি বাচলম পঙ্গু লঙ্ঘয়তি গিরি কৃপাম তময় বন্দে পরমানন্দ মাধবম। সুবস্ত পরিত্যাজ্য মহাফলং বিষ্ণুলোকে পনহিমম গন্ধর্বয় মহাদেব তংদেবয় মাধবম গোবিন্দায় বিশ্বেশ্বরায় গোবিন্দায় নমস্তে।
নীল রক্ত।
নমতে সেই দয়া জ্ঞানাঞ্চ শীতলং গচ্ছ নিষ্ঠ নিষ্ঠ বৈশ্যালয় নমঃ। গন্ধ পুষ্পাং প্রীতিভয় নমঃ। গন্ধং বহির্বন্বয়োর্জিত গঙ্গাদকায় নমঃ। গন্ধম গঙ্গাদিত্যের্ভো নমঃ। গন্ধম শ্রী গঙ্গাদকায় নমঃ। চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিं কুরু। সদ্য সাঙ্গন্তি সক্ষ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব পরমं গতি। অং গং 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 গঙ্গা এতভ্য নমতে সৈতি কীর্তা তাপকং রঙং ফট গন্ধ নমতে সৈতি বিষ্ণবে আনগণ সাধু দেবতায় নমো নমঃ। গন্ধং পুষ্পং নমতে সৈতয়া অং শঙ্কাবরণ্যাদিগণে নমো নমঃ। গন্ধং শঙ্খ চক্রধরং বিষ্ণু দিবিজং পৃতবাসম আরম্ভে পরমনাং বৃত্পং পুণ্ডরীকং সর্বসরে অং বিষ্ণু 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 এষ গন্ধপুষ্পং নমতে সহিতয়া।
ভেতরে। এবার ঠাকুরমশাই মায়ের চক্ষুদান করবেন, তাই আমাদের তিনজনকে গামছাটা ধরে আড়াল করে দাঁড়াতে বললেন। চক্ষুদানের সময় মায়ের দিকে তাকাতে নেই।
নম বিষ্ণু নম বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতিতাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল মধুসূদন মঙ্গল এতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে পুরাসম তমজম নিত্যম ব্রজামি শরণম হরি। নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। এষা সচন্দন গন্ধপুষ্পম পুষ্পাঞ্জলি শ্রী শ্রী বিষ্ণবে নারায়ণায় নমস্তে। জয় সদা সবিতরে বর্তবর্তী নারায়ণ সরসে যাসনম সন্নিবিষ্টম এবং কুরু কুণ্ডলিবাম কিরীটিহারে হিরম্য তৎসংখ চক্র কেশমা সরস্বতী নির্মল বরণে গলায় গজমতি মুক্তার হার দাও মা সরস্বতী বিদ্যার ভার বেদ বিদ্যা বিশালাক্ষী বিদ্যাং দেহি বাকবাদিনী সরস্বত্যৈ নমস্তে।
আর হবে না, তুমি আর আসতে
না না, একা নয়, দাঁড়া, হবে হবে।
সরস্বতী নির্মল বর্ণে।
আজ স্যারের বাড়িতে আমরা সবাই মিলে অনেক মজা করেছি। এখানে সরস্বতী পুজোতে এলে অনেক ছোট ছোট ভাই বোন, বড় দাদা দিদিদের সাথে নতুন নতুন আলাপ হয়, বেশ ভালো লাগে। আর অনেক মজা করেছি, সেগুলো আর কে ভিডিও তুলে দেবে, তাই আমার আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা সবাই মিলে আলুর দম মুড়ি খেয়েছিলাম। আলুর দমটা ভীষণ টেস্টি ছিল। তারপর আমরা মিষ্টি খেয়েছিলাম, গোটা সেদ্ধ খেয়েছিলাম, তারপর দুবার খুব সুন্দর চা খেয়েছিলাম।
আমি, সুতপা, প্রাপ্তি, বৌদি সবাই মিলে নারকোল কুড়িয়েছিলাম নারকেল নাড়ুর জন্য। তারপর নারকেল নাড়ুর ওই নাড়ু পাকানোটাও আমরা সবাই মিলে করেছিলাম। আরও অনেক কিছু করেছি, কিন্তু কে ভিডিও তুলে দেবে বলো, তাই আমার আর তোলা হয়নি। কাজ করতে করতে অতটা খেয়াল ছিল না ভিডিও তোলার। তারপর আমি আর এই মিষ্টি পাগলি বনুটা দুজন মিলে ছাদে গিয়ে কয়েকটা রিল বানিয়ে আর ছবি তুলে এলাম। স্যারের বাড়িতে ছোটোখাটো লাইব্রেরিও আছে একটা। যখন আমরা স্যারের কাছে পড়তাম তখন এখান থেকে আমরা বই নিয়ে গিয়ে ঘরে পড়তাম। আমার আবার ওই গোপাল ভাঁড়, ছোটোদের মজার যে গল্পের বইগুলো হয় ওইগুলো ভালো লাগতো, তো ওইগুলো নিয়ে গিয়ে বাড়িতে পড়তাম, খুব ভালো লাগতো। পুজো শেষ হওয়ার পর স্যার প্রসাদ খেতে দিলেন। প্রসাদ খাওয়ার পর আবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য প্রসাদও দিলেন। তো প্রসাদ নিয়ে আমি আর রঙ্গন দুজন মিলে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। রঙ্গন হচ্ছে ক্লাস 9-এ উঠেছে, একটা পুচকে মিষ্টি দুষ্টু, খুব দুষ্টু ভাই। তো ও আমাকে রাস্তায় যেতে যেতে একটা ভীষণ সুন্দর সরস্বতী মায়ের দর্শন করালো। এই প্যান্ডেলটার থিম কনসেপ্টটাই ছিল মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি দিয়ে প্যান্ডেলটা ডেকোরেশন ছিল, খুব সুন্দর। আর মায়ের মূর্তিটাও তো ভীষণ মিষ্টি। এখন ঘড়িতে 5টা বেজে 16 মিনিট হয়ে গেছে। এবার আমার বাড়ি আর 1 মিনিটের মতো বাকি আছে। তো এই ছিল আমার এবছরের সরস্বতী পুজোর গল্প। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, পাশে থাকবেন। Thank you for watching my video. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, take care.